মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না।
আমাকে মেরে দিতেই পারে, দিয়ে মেরে দেওয়ার আগে পর্যন্ত আমি লড়ে যাব।
দুই মাই হারিয়েছেন তাঁদের একমাত্র কন্যা সন্তানকে। একজনের ডাক্তারি পড়ুয়া মেয়েকে ধর্ষণ ও খুন করা হয়েছে, আরেকজনের চতুর্থ শ্রেণীর পড়ুয়া মেয়ে তৃণমূলের জয়োল্লাস থেকে ছোড়া বোমায় প্রাণ হারিয়েছে। শনিবার মেয়ের বিচারের দাবি মিলিয়ে দিয়েছে দুই সন্তানহারা জননীকে। মেয়ের বিচার চাইতে গিয়ে যখন পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছেন অভয়ের মা, তখন ভয়ঙ্কর আশঙ্কা প্রকাশ করলেন নদিয়ার কালীগঞ্জের তামান্নার মা।
আমার পিছন ফিরে তাকানোর কেউ নেই, আমার হারানোর কিছু নেই। আমি আজকে হয়তো বাড়ি না ফিরতেও পারি, আমাকে হয়তো রাস্তাতে শেষ করে দিতে পারে। আমি কিছু আমার মানে আমার জীবনের আশা আমি করি না, আমাকে মেরে দিতেই পারে, দিয়ে মেরে দেওয়ার আগে পর্যন্ত আমি লড়ে যাব।
আমাদের সমবেদনা তামান্নার মায়ের প্রতিও আছে, আমাদের সমবেদনা অভয়ার মায়ের প্রতিও আছে। কিন্তু যদি এই গোটা প্রসেসটা বা এই আন্দোলনটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিজেপি বা সিপিএম হাইজ্যাক করে নেয়, তাহলে আমার মনে হয় আমাদের সমবেদনা তো থাকবেই না, পশ্চিমবঙ্গের মানুষেরও সমবেদনা থাকবে।
শনিবার হাসপাতালে অভয়ের মাকে দেখতে যান তামান্নার মা।
জীবন চলে যাক, চলে যাবে, মেয়েরা চলে যায়, মায়েরা থেকে কি করবে? তো চলে যাবে, তবুও যেন বিচারের শেষ দিন পর্যন্ত লড়ে যেতে হবে। আন্দোলন চলবে, আন্দোলন থামবে না। যতদিন উনি ওনার মেয়ের বিচার না পাচ্ছে ততদিন উনি আন্দোলন চালাবে। আমি যতদিন না পাচ্ছি আমি আন্দোলন চালিয়ে যাব।
এসে বলে গেছে লড়াইটা আপনারও যেরকম আমারও লড়াই, আমরা দুজন একসঙ্গে লড়াইটা লড়ব।
সন্তানহারা দুই পরিবারের অভিযোগই তৃণমূল সরকারের বিরুদ্ধে জানিয়ে চলছে রাজনৈতিক তরজাও।
সমস্ত মায়েদেরকে আমি আহ্বান জানাবো, যাদের মেয়েরা এইভাবে ধর্ষিতা হয়েছেন, কম্প্রোমাইজ করতে হয়েছে কখনো কলেজের নেতাদের মন রাখতে গিয়ে, আর আপনার মেয়েদের ভবিষ্যৎকে যদি সুরক্ষিত করতে হয়, সমস্ত মায়েদেরকে এক হতে হবে।
সরকার এসব নিয়ে চিন্তিত নয়। সরকার আপনারা কি আন্দোলন করছেন ওই করছেন, আপনাদের সুরক্ষা সরকার, পুলিশ সবাই দেখেছে, সবাই ছিল। বাকি কোনো বিজেপির নাটক নিয়ে সরকার চিন্তিত নয়।
মেয়েকে ফিরে পাবেন না আর কেউই, কিন্তু যে দাবিতে ওঁরা রাস্তায় নেমেছেন সেই বিচার মিলবে কবে? সন্দীপ সরকার, সত্যজিৎ বৈদ্য ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।